পাঁচশো আশি টাকা দেখেন কি পাইতেছেন আপনারা।
এই যে দেখেন
এটা না নিলে কিন্তু মিস করবেন। সিকোয়েন্স আদি কাজ করে দেখেন, এই যে মান্নাত কোয়ালিটি, এগুলো কিন্তু সাত থেকে আটশো টাকা বিক্রি হয়। তারপর এই যে অরেঞ্জ,
কালার।
আর একটা ডিজাইন আর একটা কালার। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তখন দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মোতাবাটা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা, তা যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি
সুন্দরবন, করতোয়া, এজিআর এবং যারা না আসতে পারবে আর আর কীভাবে হোম ডেলিভারি পেয়ে যাবেন, কিন্তু আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে
তারপরে আপনারা কিন্তু দেখা যায় আগে সুন্দরবনে যাওয়া লাগতো, করতোয়া এজিআর যাওয়া লাগতো, অনেক দূরে আপনার শাখা হয়তো। আর এখন কিন্তু ডেলিভারি ম্যান গিয়ে ঘরে কিন্তু মাল দিয়ে আসবে। আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
অ্যাডভান্স নতুন যারা নেবেন বা অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ অবশ্যই করতে হবে।
যারা অ্যাডভান্স না দেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন না নতুন অবস্থায়, কিন্তু যারা আগে পরে নিয়েছেন তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। আচ্ছা, তাহলে কি আজকে কি ভাইরাল কিছু থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে।
কি থাকবে যেমন
ভাইরাল ওটা আপনারা আস্তে আস্তে দেখতে থাকবেন ভিডিওর মধ্যে।
দেখতে পাবেন তো। হ্যাঁ, লাক্সারি কিন্তু নতুন আসছে, লাক্সারি, তারপরে গঙ্গা, তারপরে কাটোয়া, বিভিন্ন কোয়ালিটি কিন্তু থাকবে।
হ্যাঁ
ভিডিও দেখতে পাবেন আস্তে আস্তে, ভিডিও সম্পূর্ণ ভিডিও না টানে কিন্তু দেখবেন আপনারা। আচ্ছা, তাহলে এখন কি শুরু করবেন?
হুম, প্রথমে গঙ্গা দিয়ে শুরু করবো।
ভাইরাল গঙ্গা থাকবে। দেখেন এই যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এটা পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো বিশ টাকায়। এটা হচ্ছে কালোর মধ্যে
এই যে এইটা অনেক সুন্দর কালার মধ্যে,
সোনাটা,
এই এটা অনেক ভালো, বড়, বিশাল বড় না কিন্তু এই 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 ডিজাইনটা টিয়া কালারের মধ্যে, পাতা কালার বলেন।
সোনা
এই যে
সোনা এইটা দেখেন মাত্র চারশো বিশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন চারশো বিশ টাকা পেয়ে যাবেন এগুলো, দ্রুত নিয়ে যাবেন কিন্তু এগুলো। এই যে এই জন্যটা
এই যে সোনাটা। এখন দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন
এটা না নিলে কিন্তু মিস করবেন, কারণ ভালো কোয়ালিটি কিন্তু এটা।
এটা আসলে দুইটা কালারই।
ভারী বডির মধ্যে গুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা কালার।
এই যে সবই কিন্তু থ্রি পিস, এগুলোর সাথে কালার ম্যাচিং সালোয়ার থাকবে। সময় স্বল্প স্বল্পতার জন্য কিন্তু সালোয়ার দেখানো হচ্ছে না। এই দেখেন এই যা এটা পাকিস্তানি,
হ্যাঁ
এই দেখেন এই কত সুন্দর ডিজাইনটা। এই দেখেন পাকিস্তানি কিন্তু এগুলো পাকিস্তানি লেখা থাকবে। হুম, তারপর দেখান এই জন্যটা,
সোনাটা
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মুসলিম কটন।
মুসলিম কটন। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন,
এটা দাম থাকবে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আসলে এগুলো কাপড়ের কোয়ালিটির দামি কাপড় দেখে কিন্তু এগুলো একটু দাম বেশি। মুসলিম কটন। এই দেখেন গলার কাজটা,
এই দেখেন ওড়নাটা।
এই জন্যটা।
এখন দেখাবো বাটিক, দেখাবো বড় বাটিক।
তারপর কি দেখাবেন? বড় বাটিক। দেখেন এই যে ফ্রি সাইজের বড় বাটিকগুলো
এই বাটিকগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো তিরিশ টাকা, ও সরি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন। হ্যাঁ ভুল বললেন না, চারশো তিরিশ।
এই যে
এই দেখেন চারশো তিরিশ টাকায় বাটিকগুলো। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা।
সোনা সোনা
এই দেখেন লেমন কালারের মধ্যে একটা, এটা অনেক সুন্দর। যদি লেমন কালার কেউ নিতে চান এটা নিতে পারেন। এই যে লেমনের ওড়নাটা, লেমন কালারের ওড়নাটা, এই যে
দাম থাকবে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা থাকবে এগুলো। এই যে আরেকটা দেখেন, এই যে
অরেঞ্জ কালার মধ্যে
অরেঞ্জ কালার,
সোনা।
এই যে। তারপর কি দেখুন ডিজিটাল লোন থাকবে এগুলো কিন্তু ডিজিটালের মধ্যে
এখন দেখাবো ডিজিটাল লোন। এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু জামা ওড়না অনেক বড়, এই যে বিশাল বড় ওড়না পাঁচশো টাকা।
সোনা
এই যে একটা, এই যে
দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সোনাটা
এই যে এই যে এটাও, এগুলো পাঁচশো টাকা পেয়ে যাবেন। বিশাল বড়, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সোনাটা
এই যে এই দেখেন, এই যে এই যে কত সুন্দর ডিজাইন। এই যে ডিজিটাল প্রিন্টের জমজমগুলো পাঁচশো চল্লিশ।
সোনাটা
এই দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন। হুম, এই যে দেখেন ওড়নাটা। এই যে একটা, এটা মাস্টার কালারের মধ্যে, কাঠালি কালারের মধ্যে। হুম, এই জন্যটা
সোনা
পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাবেন এগুলো। এই জন্যটা দেখেন কত বড়। এই দেখেন এটা কোচকাই রয়েছে, এই যে ঠিক করেন। হুম, এই দেখেন এই যে
ওড়নাটা,
এই জন্যটা, এই যে একটা জমজম, এগুলো পাঁচশো পঞ্চাশ ছিল, দশ টাকা ডিসকাউন্ট, চল্লিশ টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি। এই জন্যটা, এই এই যে এই যেটা ওনাটা আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলো পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা,
এই যে দেখেন সূর্যমুখী কি সুন্দর ডিজাইন, কালোর মধ্যে এটা অনেক ফুটছে ভালো, কিন্তু কালোর মধ্যে একদম অনেক কাপড় দেওয়া আছে এগুলোতে।
এটা হচ্ছে কালো,
এই যে ওড়নাটা তো জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, এটা নিয়ে নেবেন অবশ্যই আপনারা, কোয়ালিটি ভালো এগুলো। এই দেখেন এর সেম, এটা আর একটা কালার,
এটা হচ্ছে জলপাই কালার
জলপাই কালার এটা।
হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন এই যে, হুম এই ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় রাঙ্গুলি থ্রি পিস। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই দেখেন ছোটো ফুলের মধ্যে রাঙ্গুলি, ছোটো ফুলের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে নিয়ে নেবেন। তারপর দেখেন
ওড়না,
এই যে, হুম এই যে রাঙ্গুলি একটা বেগুনি কালারের মধ্যে এটা,
ওড়নাটা।
এই জন্যটা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ভাইরাল লাক্সারি।
ভাইরাল লাক্সারি, জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন ফুলের বাগান।
দেখেন
নতুন সব থাকবে আজকে না?
জি, এটার দাম থাকবে পাঁচশো আশি টাকা।
আজকে সব লাক্সারি পাঁচশো আশি টাকা, সেলোয়ার থাকবে আড়াই গজ।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন এই যে কত সুন্দর, সব লাক্সারি নতুন থাকবে আজকে। চারটা কালার থাকবে দেখেন প্রত্যেকটা। এই দেখেন এটা আরেকটা কালার দেখানো হয়েছে আগে বেগুনি, এটা এটা কালো না এটা অ্যাশ কালার।
এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালার।
দেখেন এই কালারটা কি কালার এটা? হ্যাঁ, ফিরোজা কালার, দেখেন কত সুন্দর। আজকে ফুলের বাগান দেখানো হবে সব লাক্সারিগুলো। এই জন্যটা দেখেন অনেক চওড়া, এটা কত সুন্দর। এটা কি কালার?
এটা হচ্ছে নীল, নীলের মধ্যে আর কি, অ্যাশ বলা যায় আবার।
নীল, নীল বল, এমন কালার যে কোনো নামই বলা যায় না। অনেক সুন্দর কিন্তু কালারটা, দেখেন এই যে, জি জাস্ট ওয়াও,
হুম
দেখেন কত সুন্দর এটা। ওড়নাটা কত বড়, পাঁচশো আশি টাকা। দেখেন কি পাইতেছেন আপনারা। ওটা কালো, এটা হলো খয়েরি, চারটা কালার কিন্তু দেখেন। ওই যেমন দেখেন ফুল সুলা গলাটা, এই দেখেন কত সুন্দর। হুম এই জন্যটা বিশাল বড়, দেখেন একদম চাদরের মতো ওড়নাটা, পাঁচশো আশি। এটা হলো কি গ্রিন কালার, গ্রিন।
হুম এই যে
এই দেখেন ওড়নাগুলো একদম অনেক বড়, পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু অফারে পাইতেছেন আপনারা। এইটা দেখেন নেভি ব্লুর মধ্যে, এই নেভি ব্লুর মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে নেভি ব্লু।
এই ওড়নাটা মাত্র আশি, সেলার থাকবে আড়াই গজ, কোয়ালিটি অনেক ভালো এগুলো। এই যে দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, এই যে এইটা অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে পাঁচশো আশি টাকার মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এটাও চারটা কালার থাকবে। এই যে এইটা দেখেন কি সুন্দর জাম কালারের মধ্যে। এই দেখেন ওড়নাগুলো অনেক বড় ওড়না থাকবে আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলোর মধ্যে এক সময় কিন্তু পাঁচ ছয়শো আশি সাতশো বিক্রি হয়েছে, তারপর ছয়শো পঞ্চাশ, তারপর ছয়শো, এখনই কিন্তু পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন এগুলো। কত সুন্দর দেখেন এই ডিজাইনগুলো।
শোন
যার যে কালারগুলো ভালো লাগে আপনার সেগুলো কিন্তু স্ক্রিনশট পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু বেশি বেশি দেখানো হয় যাতে আপনারা চয়েস করতে পারেন। এই দেখেন যে এটা কত সুন্দর এটা।
শোন,
এই যে পাঁচশো আশি টাকার মধ্যে কি সুন্দর সুন্দর কালেকশন। তারপর কি দেখাবেন?
এখন দেখো ডিজিটাল সিকোয়েন্স।
ডিজিটাল সিকোয়েন্স দেখেন মান্নাত কোয়ালিটি কি সুন্দর দেখতে দেখেন, এই যে অনেক ভালো কোয়ালিটিগুলো।
এটা পেয়ে যান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
সে ওনার
ডিজিটাল কোয়ালিটি মান্নাত সিকোয়েন্স আরি কাজ করে দেখেন, এই যে মান্নাত কোয়ালিটি। এগুলো কিন্তু সাত থেকে আটশো টাকা বিক্রি হয়, তারপরে এখন ছয়শো টাকা, এই ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। বিশাল বড় কিন্তু সব কিছু।
শোন
এই যে একটা কালার, এই যে পাতা কালার বলেন, লেমন কালার বলেন,
সে লেমন কালার মধ্যে। শোন
এই জন্যটা ছয়শো পঞ্চাশ।
অরেঞ্জ,
এই যে অরেঞ্জ,
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
এই যে কত সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি। অনেক ভালো কোয়ালিটি কিন্তু এগুলো।
শোন
দা
শোন,
এই জন্যটা দাম মাত্র সাতশো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা কালার।
আর একটা ডিজাইন আর একটা কালার, এই যে ওনাটা দেখেন দুই পাশে কাট করা, দাম মাত্র, ডিজাইনটা অনেক সুন্দর, তাও সাতশো পঞ্চাশ।
শোন
এই যে এই জন্যটা এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
শোন, এটা
এই জন্যটা
সোনার।
মাত্র সাতশো পঞ্চাশ।
জি
আচ্ছা, কেউ যদি কিছু মাল নেয় চেঞ্জ করার অপশনটা আছে না, সে কত দিনের ভিতরে চেঞ্জ করতে হবে?
হ্যাঁ, দুই মাসের মধ্যে চেঞ্জ করতে হবে।
তারপরে দুই মাসের মধ্যে চেঞ্জ করবেন। দুই মাস, কারণ এতদিন মাল বসাই রেখে লাভ নেই। দুই মাসের মধ্যে চেঞ্জ করলে কিন্তু আপনার এই সুযোগটা পাবেন, আপনার দুই মাসের মধ্যে চেঞ্জ করে নেবেন। তো এই ছিল কালেকশন আজকে পর্যন্ত।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।